প্রশ্ন, মা বাবা, শ্বশুর শাশুড়ি অথবা গুরুজনদের পা ধরে অর্থাৎ পা ছুঁয়ে সালাম করা যাবে কিনা? সেজদার সুরত যদি না হয়, মাথা নত না করে সোজা রেখে ধরতে চাইলে ধরতে পারবেন, তবে এটা পছন্দনীয় নিয়ম নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এই বলে সালাম দিবেন, পা ছোঁয়ার প্রয়োজন নেই। যদি ছুঁতে চান না জায়েজ হবে না, তবে সেজদার আকৃতি আর সুরত যাতে না হয়, মাথা সোজা রেখে করতে পারবেন। প্রশ্ন, আলেমকে এলেমের কারণে গালি দিলে কাফের হওয়ার যে মাসালা দিয়েছিলেন, আপনি বলেছিলেন ফতোয়ায়ে আলমগিরিতে আছে, কোথায় আছে একটু বলে দিলে উপকৃত হব। কলেমাতে কুফর, কোন কোন কথা বললে, কোন কোন কাজ করলে মানুষের ঈমান থাকে না, কাফের হয়, তার একটা অধ্যায় আছে ফতোয়া আলমগিরিতে, ওই অধ্যায়তে আছে মাসালা। প্রশ্ন, বর্তমান বাংলাদেশে মুফতি আজম কে? এই নামে খ্যাত এখন কেউ নেই। প্রশ্ন, যারা কোরআন হাদিসের খেলাফ ফতুয়া দেয় তাদেরকে শরীয়ত কি বলে? জেনে বুঝে যদি খেলাফ ফতুয়া দেয় তার ঈমান থাকবে না। প্রশ্ন, যে আলেমের সাথে মুসাফা করলে সে নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুসাফা করলো, এটা কি সহিহ হাদিস? যে না, সহিহ হাদিস নয়। প্রশ্ন, ওলামায়ে কেরামের উপর বিদ্বেষ পোষণকারী এতাআতের কোন সাথী যে শনিবার টঙ্গীর ময়দানে শরীক ছিল, যদি ইমামের পরিবর্তে নামাজ পড়ায় তার পিছনে নামাজ পড়া যাবে কি? যদি সে তওবা করে নেয়। আলেমকে আলেম হওয়ার কারণে যদি কেউ গালি দেয়, আলেম হওয়ার কারণে যদি কটাক্ষ করে, আলেম হওয়ার কারণে যদি বেইজ্জত করে, তাহলে তার ঈমান থাকে না। তাই এখন তার নামাজ, তার পিছনে নামাজ পড়া দুরুস্ত হবে না। হ্যাঁ, যদি সে তওবা করে ঈমান নবায়ন করে তাহলে পড়া যাবে। প্রশ্ন, এমন কোন ব্যক্তির সাথে বর্তমানে সালাম বিনিময়, উঠা বসা, আত্মীয়তার সম্পর্ক রাখা যাবে কি? তওবা করলে, ঈমান নবায়ন করলে যাবে। প্রশ্ন, সাদ সাহেব বলেন মাদ্রাসাগুলোতে যাকাত না দেয়া হোক, মাদ্রাসা যাকাত দিলে যাকাত আদায় হয় না। তিনি কোনো মুফতি নন, বরং দিল্লি নিজামুদ্দিন যে মার্কাজে তিনি থাকেন সেই মার্কাজ থেকে একটি কিতাব ছাপা হয়েছে, কিতাবটি আমার কাছে আছে। ওই কিতাবে লেখা আছে তিনি বাকায়দা এক এক ক্লাস করে পড়ে আলেম হননি। তো তিনি ফতোয়া দিবেন কোত্থেকে? তার ফতোয়ার উপরে তিনি নিজেও আমল করেন না। যেমন তার একটি ফতুয়া ন্যায়টাও আছে, লিখিতও আছে। তিনি বলেন যে মোবাইল পকেটে রেখে নামাজ পড়লে নামাজ হয় না। এমনকি বললেন যদি যেই মুফতি ফতুয়া দেয় মোবাইল পকেটে রেখে নামাজ পড়ে নামাজ হবে, তিনি বলেন সে ওলামায়ে সুর একজন, সে ওলামায়ে সুর একজন, তার মন মস্তিষ্ক বিগড়ে গেছে।
তার এই ফতুয়া। কিন্তু এই বছর হজের সময় মদিনা মুনাওয়ারায় তিনি ছিলেন, তার বরাবর পিছনে দুইজন নামাজ পড়ছেন, আপনারা চিনবেন, একজন মাওলানা জুনায়েদ কাসেমি, একজন মাওলানা আহমেদ জহিরি। এই দুইজন ওনার পিছনে নামাজ পড়ছেন। বললেন ওনার পাশে ওনার দুই ছেলে, ছেলেদের হাতে বড় বড় মোবাইল টিপতেছে, ওনার সাথে কথাবার্তা বলতেছে, হাসাহাসি করতেছে। বাপ ছেলে বোঝা যায় না, মনে হয় যেন শালা সম্বন্ধী, এভাবে হাসাহাসি করতেছে। এবং যখন নামাজ দাঁড়াইল তখন ছেলেরা মোবাইলগুলো পকেটে রাখলো, ইয়ারফোনটাও কান থেকে খুললো না, ইয়ারফোন কানে থাকা অবস্থায় এরা নামাজ পড়ছে ওনার পাশে। তাহলে ফতুয়া কার জন্য? নিজের পাশে নিজের ছেলে ইয়ারফোন কানে দিয়ে মোবাইল পকেটে রেখে নামাজ পড়ে নামাজ হয়, আর সারা দুনিয়াতে বিভ্রান্তি ছড়াই দিলেন মোবাইল পকেটে রেখে নামাজ পড়ে নামাজ হয় না। এই হলো ওনার হালাত আর অবস্থা, আল্লাহ মাফ করুক। প্রশ্ন, মাওলানা সাদ সাহেব বলেন, কোরআন শরীফ শিখিয়ে যারা বেতন গ্রহণ করেন তাদের বেতন বেশ্যার উপার্জনের চেয়েও বেশি খারাপ। যে ইমাম এবং শিক্ষক বেতন গ্রহণ করেন বেশ্যারা তাদের আগে জান্নাতে যাবে। তার এই ফতোয়া আমার কাছেও লিখিত আছে, তিনি একথা বলেন। এখন প্রশ্ন, যদি তাই হয় তো তাহলে এতদিন পর্যন্ত তারা যে সমস্ত ইমামের পিছনে নামাজ পড়ে আসছেন তাদের নামাজগুলো হয়েছে না? যেহেতু বেশ্যা থেকে এরা আরো খারাপ, যাবে জাহান্নামে। এখনো এদিকে এতাআতের দাবি করে, আমার অনুসারী হওয়ার দাবি করে, এদিকে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়তেছে, তাইলে এদের কথার কাজে কোনো মিল আছে? আল্লাহ মাফ করুক। প্রশ্ন, বিদেশ থেকে দেশের একজন পীর সাহেবের হাতে মোবাইলে বয়াত হয়েছি, এখন দেশে এসেছি, চাচ্ছি অন্য একজন কামেল পীরের হাতে বয়াত হই, এতে কি সমস্যা হবে? ওনার থেকে অনুমতি নিয়ে আরেকজনের হাতে বয়াত হলে কোনো সমস্যা নেই, অনুমতি নেওয়া এটা হলো নিয়ম। প্রশ্ন, কেউ যদি হজরতের কাছে, বোঝা যায় না কি লিখছেন। প্রশ্ন, দুই রাকাত সুন্নত নামাজে যদি প্রথম রাকাতে কাউসার এবং দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়লে নামাজ হবে কি? জি, নামাজ হবে। প্রশ্ন, বর্তমান পরিস্থিতিতে মাওলানা সাদ সাহেবের অনুসারীদের সাথে আমাদের আচরণ ব্যবহার কেমন হবে? আমরা সুন্দর ব্যবহার করব, অসুন্দর ব্যবহার করব না। ঝগড়া ফাসাদ এটা আমাদের স্বভাবে নেই, মারামারি আমাদের স্বভাবে নেই। না হয় এ পর্যন্ত কওমি মাদ্রাসার উপরে, আলেম ওলামার উপরে কতবার জুলুম অত্যাচার হয়েছে, একবার এরা কখনো লাঠি ধরেনি, এরা অস্ত্র ধরেনি, এরা এভাবেই কাটিয়ে গেছে। অন্যান্য বছর টঙ্গীর ইজতেমায় ছাত্ররা কাজ করতে যাইত, এবছরে একথা বলেই নেওয়া হয়েছে যে ইজতেমার তারিখ সন্নিকটে, অনেক কাজ বাকি, তাই ছাত্ররা গেছে কাজ করতে, মারামারি করতে তো যায়নি। তাই ছাত্ররা তো লাঠি ধরেনি, লাঠি তো ওনারা ধরছেন, ওনাদের দিয়ে যদি আহত হইয়া থাকেন তো ওনাদের লাঠির আঘাতে আহত হয়েছে, চিনতে পারে নাই, এই জন্য।
ছাত্রদের কাছে, এই পক্ষের আলেম ওলামার কাছে, এই পক্ষের তাবলীগী সাথীদের কাছে এরা তো লাঠি ধরেনি, এরা তো মারামারি করেনি, এরা বাঁচার জন্য চেষ্টা করছে, এরা চলে আসতে চাইছে, আসতে দেয়নি, দৌড়িয়ে দৌড়িয়ে আক্রমণ করছে। যেমন গত পরশু একজন ছাত্র সাভারে আছে, দেখে আসলাম, তার মাথায় অনেকগুলো সিলাই। আমি ওয়াল টপকিয়ে চলে আসছি বাইরে, কামারপাড়া পর্যন্ত আসছি, এখানে আমাকে কয়েকজন ধরে কিল ঘুষি মারতেছিল, এর মধ্যে একজন লাঠি দিয়ে মাথায় বাড়াই দিল, আমি পড়ে গেলাম, মাথাটা ফেটে গেল, 11টি সিলাই তার মাথায় লাগছে। তাহলে এইভাবে তারা দৌড়ে দৌড়ে আক্রমণ করছে এবং মারছে। আগ থেকেই ফাইভের ভিতরে করে নাকি রড, কাপড় দিয়ে পেঁচাইয়ে রড, দাও, এগুলো নিয়ে নিয়ে ওইখানে এই অবস্থা করছে। নেটের মধ্যে আছে একজন আহত, বেহুশ হয়ে মাঠে পড়ে আছে, আর এরা পাশে দিয়ে যায়, যেয়ে যায়, যাওয়ার সময় লাঠি দিয়ে এক বাড়ি মেরে তারপরে যায়। এটা কি মানবতা বলেন? যে লোকটা বেহুশ হয়ে পড়ে আছে, হায়াত আছে কিনা তো আমার জানা নেই, পড়ে আছে, যদি লাশ হইতো লাশের উপরে এভাবে আক্রমণ করা কি বৈধ? লাঠি নিয়ে যায় আর পাশে এক বাড়ি দেয় আর যায়, এক বাড়ি দেয় আর যায়। এই হলো তাবলিগ করার নাম। এটার নাম তাবলিগ। তাবলিগ কলঙ্ক, এটা তাবলিগ নয়। তাবলিগ শিক্ষা দেয় না। সারা বছর একরামুল মুসলিমিন, একরামুল মুসলিমিন তসবিহ পড়ছি, এখন কোথায় গেল সে একরামুল মুসলিমিন? এলম জিকিরের তসবিহ পড়ছি, কোথায় গেল এলম জিকির? তাহলে আলেমদের সাথে এত বিদ্বেষ কেন? তসিহে নিয়ত, নিয়ত সহি করার তসবিহ পড়ছি, কোথায় নিয়ত সহি করার? মারামারি শিক্ষা দিছিল তাবলিগ কোনোদিন? এরা তাবলিগের নামে তাবলিগের কলঙ্ক, তাবলিগকে কলুষিত করার জন্য মহামূল্যবান বরকতময় একটি কাজকে নষ্ট করা একটা পায়তারা, এদের চক্রান্তের শিকার। এই জন্য খুব হুঁশিয়ার থাকা চাই। তাদের উপর কি আক্রমণ করা বৈধ হবে? যে না, আমরা আক্রমণ করব না। আমরা আল্লাহ পাকের কাছেই অভিযোগ পেশ করি যে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের পক্ষ থেকে যথেষ্ট। প্রশ্ন, তাদের সাথে সামাজিকভাবে বয়কট করার ব্যাপারে ইসলাম কি বলে? হ্যাঁ, এটা করা যায়। যদি দেখি ওদের দ্বারা আমাদের ঈমান আমল নষ্ট হওয়ার আশঙ্কা, তাহলে আমরা বয়কট করতে পারি, ওদের সাথে লেনদেন করব না, মুআমালা করব না, এটা ইসলাম বৈধ বলবে। প্রশ্ন, তাদেরকে ঘৃণা করা কি বৈধ হবে? তাদেরকে ঘৃণা করব না, তাদের এই কাজকে আমরা ঘৃণা করব। প্রশ্ন, সাদ সাহেবের যে সমস্ত অনুসারীরা টঙ্গীর ময়দান হাফেজ আলেমদের উপর আক্রমণ করেছে, নির্যাতন চালিয়েছে, তাদেরকে কি আমরা মুসলমান বলতে পারি? যদি ঠিকই আলেম হওয়ার কারণে আক্রমণ করে থাকে তাহলে ঈমান থাকবে না। প্রশ্ন, পাপকে ঘৃণা করো, পাপকে নয়, কথাটি সঠিক কিনা? জি সঠিক। প্রশ্ন, কয়েকদিন আগে একজন বিতর্কিত আলেম মৌলভী সায়ের সাহেবকে মাগলুবুল হাল হিসাবে আখ্যায়িত করেছেন এবং বলেছেন মনসুর হাল্লাজের মতো তার ভুলগুলোরও ধর্তব্য নয়। যদি তিনি মগলুবুল হাল মানে হলো যার নিজের অবস্থার উপর নিজের কন্ট্রোল নেই, তো সেই লোকটা আমির হয় কিভাবে? যদি তিনি নিজের উপর নিজের কন্ট্রোল নেই, তো পুরো বিশ্বকে কন্ট্রোল করবে কিভাবে? এই ধরনের কথাবার্তা হলো ছাগল ছাগলের কথাবার্তা।
ভালো মানুষ আর এ ধরনের কথা বলতে পারে না। এদিকে বলে উনি আমাদের বিশ্ব আমির, এদিকে বলে মাগলুবুল হাল, তাইলে ভালো মানুষে বলতে পারে এগুলো? প্রশ্ন, আমি জোহরের ফরজ নামাজ একা পড়ি, এমত অবস্থায় তৃতীয় রাকাতে সূরায়ে ফাতিহার পর আবার সূরা মিলিয়ে ফেলি, এখন আমার করণীয় কি? যথারীতি নামাজ শেষ করবেন, সহু সেজদাও লাগবে না, এমনি নামাজ হয়ে যাবে। প্রশ্ন, তাশাহুদের স্থানে ভুলে সূরায়ে ফাতিহা পড়ে ফেলি, এখন আমার করণীয় কি? তাশাহুদ পড়ার আগে যদি সূরায়ে ফাতিহা পড়ে ফেলেন তো সহু সেজদা দিতে হবে, তাশাহুদের পরে যদি পড়েন তাহলে সহু সেজদা লাগবে না। প্রশ্ন, হুজুর খুরুজ কাকে বলে? খুরুজ মানে বের হওয়া। প্রশ্ন, সালেহি মুত্তাকি ও মুহসিনিন কাকে বলে? এটা লম্বা চূড়া প্রশ্নের উত্তর। প্রশ্ন, আপনাদের মুখ থেকে শোনা যায় যে বিশ্ব ইজতেমার ময়দানে অনেক লোক মারা গেছে এবং অনেক ছাত্র আহত হয়েছে, আর পত্রিকায় দেখতে পেলাম সাদপন্থীদের একজন মারা গেছে এবং 200 জন আহত এবং 37 জন হাসপাতালে। সঠিক কোন কথা? পত্রিকার সব কথা আসেনি, মিডিয়া ওরা খরিদ করে নিয়েছে, সব কথা মিডিয়ায় আসেনি। আপনি বিভিন্ন হাসপাতালে গিয়ে খোঁজ নেন, বিভিন্ন মাদ্রাসায় গিয়ে খোঁজ নেন এবং বাস্তব যারা তাবলীগের সাথী তাদের থেকে খোঁজ নেন কতজন আহত আছে। এগুলো সব সঠিক কথা নয়, আহত অনেক বেশি, মারাও গেছে আরো বেশি। প্রশ্ন, মহিলাদের ভোট দেওয়া জায়েজ আছে কি? পর্দা সহকারে জায়েজ আছে। প্রশ্ন, আমি একজন সাধারণ লোক, অনেক সময় ধর্মীয় বিষয়ে কোনটা হক কোনটা বাতিল তা নির্ণয় করা আমার জন্য কষ্টকর হয়ে পড়ে, তাই আপনি যদি হক ও বাতিলের নির্ণয় করার জন্য কিছু দিক নির্দেশনা দেন যাতে আমি নিজেই নির্ণয় করতে পারি। নিজে করার যোগ্যতা না রাখলে আপনার অন্তর কোন আলেমের উপর আস্থাশীল হয়, ওই আলেম যা বলবেন সেই মোতাবেক চলবেন। প্রশ্ন, ফরিদউদ্দিন মাসুদ সাহেব বলেছেন যে সাদ সাহেব নাকি মাগলুবুল হাল, জবাব হয়ে গেছে। তিনি আরো বলেছেন যে দেওবন্দ তার সম্পর্কে কোনো ফতুয়া দেননি, এটা একেবারে কাঁচা মিথ্যা কথা। দেওবন্দের ফতুয়া আমার কাছে লিখিত আছে, সিলমোহর সহকারে, ফতুয়া দেননি, একথা সঠিক নয়। প্রশ্ন, সাদ সাহেব বলেছেন যদি হেদায়েত আল্লাহ তাআলার হাতেই থাকতো তাও তিনি নবী রাসূল পাঠাতেন না, এ কথা কোরআন হাদিস বিরোধী কথা। আল্লাহ পাক নিজে নবীকে বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ও নবী আপনি যাকে চান হেদায়েত দিতে আপনি পারবেন না, হেদায়েতের চাবিকাঠি আমার হাতে, হেদায়েত চাবিকাঠি আল্লাহ ছাড়া কারো হাতে নেই। প্রশ্ন, যে ব্যক্তি বলে যে সাহাবায়ে কেরামের নাফরমানির কারণে উহুদ যুদ্ধে পরাস্ত হয়ে গেছে, তাহলে কি সেই ব্যক্তি কাফের হবে কিনা? কাফের তো আমরা বলবো না, তবে একটা বড় গুমরাহির কথাবার্তা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা সকল সাহাবায়ে কেরাম মাহফুজ, এরা সব জান্নাতি। এখন যদি বলি সাহাবীরা নাফরমানি করেছেন তাই বিপর্যয় ঘটেছে, এটা সাহাবায়ে কেরামের আজমত এবং বড়ত্ব অন্তরে না থাকার পরিচয়। প্রশ্ন, স্ত্রীর হাতে চুড়ি থাকা জরুরি কিনা? জরুরি নয়, যদি স্বামীর কাছে সুন্দর লাগে তো থাকা ভালো। প্রশ্ন, স্বামীর খুশির জন্য স্ত্রী কপালে টিপ পড়তে পারবে কিনা? যদি চোখ লাগে, কারো কারো চোখ এমন মারাত্মক, চোখ লাগলে পরে ক্ষতি হয়ে যায়, এর থেকে বাঁচার জন্য দিতে পারবে। প্রশ্ন, বিয়ের পূর্বে পাত্র পাত্রীকে একাধিকবার দেখতে পারবে কিনা? একবার দেখবে। প্রশ্ন, গোসলখানায় সতর খুলে অজু গোসল করলে অজু গোসল হবে কিনা? জি হবে। প্রশ্ন, খানা খাওয়ার শেষে হাত দিয়ে মুখ মুছে নেওয়া সুন্নত কিনা? যে না, সুন্নত নয়, তবে এতে মুখের মসৃণতা বাড়ে, ব্রণ কম ওঠে। প্রশ্ন, সন্তান পেটে আসার পর মা নষ্ট করার চেষ্টা করে, কিন্তু সন্তান নষ্ট হয়নি। পরবর্তীতে সন্তান সিজার করার জন্য হাসপাতালে যায়, কিন্তু সিজার করার পূর্বে মা ইন্তেকাল করে। এখন এই মা জান্নাতি না জাহান্নাম? ঈমান নিয়ে গেলে একসময় জান্নাতে যাবে। প্রশ্ন, ছেলের খাবারের পর অবশিষ্ট ভাত মা খেলে ছেলের নাকি হায়াত কমে যায়, কথাটি কতটুকু সত্য? কথাটি সত্য নয়। প্রশ্ন, আমি মাদ্রাসার ছাত্রী, আমার এক ওস্তাদ বলেন ছাত্রীরা কোনো ওস্তাদকে সালাম দিবে না, সালাম দেওয়া নাকি ঠিক না। কিন্তু আমার প্রশ্ন হলো, আমরা তো হুজুরদের সাথে পড়ার বিষয়ে অনেক কথা বলি, এমনকি সেই হুজুরও তো মাদ্রাসায় আপনাদের সাথে মোবাইলে অনেক বিষয়ে কথা বলেন, কিন্তু তিনি সালাম দেন না এবং আপাদের সাথে অনেক কথা বলেন এবং তিনি সালাম দেন না, আপাদেরকেও সালাম দিতে নিষেধ করেন। তাহলে কি ছাত্রীরা ক্লাসে হুজুরদেরকে সালাম দিতে পারবে না? দিলে কি গুনাহ হবে? যে দিতে পারবে না দিবে না। আপাদের সাথে কথা বলে প্রয়োজনে, কিন্তু এখানে ওই প্রয়োজন সালামের ব্যাপারে নেই। তাই কোনো যুবক ব্যক্তি যুবতীকে সালাম দিবে না, যুবতী কোনো যুবককে সালাম দিবে না, এটা শরীয়তের বিধান। প্রশ্ন, আলহামদুলিল্লাহ আমি নিয়মিত জামাতে নামাজ পড়ার চেষ্টা করি। কোনো কারণবশত যদি জামাত ছুটে যায় তাহলে বাসায় আমার স্ত্রীকে নিয়ে জামাত করি, স্ত্রী আমার পিছনে দাঁড়ায়। এখন যদি আমার পিঠের সাথে অথবা পায়ের পিছনের দিকে স্ত্রীর মাথা লেগে যায় তাহলে কি নামাজ ভেঙে যাবে? জি না, ভাঙবে না। প্রশ্ন, ফজরের নামাজ রেগুলার পড়তে পারি না, কোনো আমল বলে দেন যাতে নামাজ রেগুলার পড়তে পারি, এবং বিশেষভাবে দোয়া করে দেন যাতে সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে পারি। একটু পানি বেশি করে পান করবেন, ফজর আগে প্রস্রাবের ব্যাগ হবে, এতে ঘুম ভেঙে যাবে। প্রশ্ন, ফরজ নামাজ শেষে ইমাম সম্মিলিতভাবে যে মোনাজাত করেন তা সে অংশগ্রহণ করা কি বেদাত? জি না, বেদাত নয়, মুস্তাহাব। প্রশ্ন, 4 রাকাত নামাজে ভুলে 2 রাকাতে দুরূদ শরীফ পড়ে ফেললে কি সাহসিজদা দেওয়া জরুরি? জি জরুরি। প্রশ্ন, ফজরের নামাজ কাজা হয়ে গেলে উক্ত নামাজ জোহরের পর বা অন্য কোনো সময় আদায় করা যাবে? জোহরের আগে আগে আদায় করার নিয়ম। প্রশ্ন, একজন কোরআন শরীফ দেখলে ঘৃণা অনুভূত করে, এমন পর্যায়ে সে কোরআনকে বেইজ্জত করতে মনে চায়, নাউজুবিল্লাহ, আবার পরে মনে হলে সে অনুতপ্ত বোধ করে। এই রোগ থেকে মুক্তির উপায় জানালে কৃতজ্ঞ থাকব। অনুতপ্ত হয়ে তওবা করবেন, আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন।
প্রশ্ন, আমার আম্মা কিছু মুখস্থ করলে তা ঠিকমতো মনে রাখতে পারে না। অনেক চেষ্টা করে কোরআন শরীফের ছোট 3টি সূরা মুখস্থ করেছে, তাও আবার তেলাওয়াত করার সময় মাঝে মাঝে উচ্চারণগত ভুল হয়ে যায়। এমত অবস্থায় শেষ বৈঠকের তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা যা পড়া লাগে তা মুখস্থ করতে গেলে উপরে যে সূরা মুখস্থ করেছে তা ভুলে যাবে। সুতরাং তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা ছাড়া নামাজ শেষ করতে পারবে কিনা? তাশাহুদ মুখস্থ করা লাগবে। যে 3 সূরা কষ্ট করে মুখস্থ করেছে তাশাহুদ মুখস্থ করবে। আর দুরূদ শরীফ ছোট্ট পড়লে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুন্নতে মুআক্কাদা আদায় হয়ে যাবে। পরে দোয়া মাসুরার মধ্যে রব্বিক ফিরলি এতটুকু বললে দোয়া মাসুরা সুন্নতে মুআক্কাদা আদায় হয়ে যাবে। প্রশ্ন, যদি তাশাহুদ, দোয়া মাসুরা, দুরূদ শরীফ নামাজ শেষ করতে পারে তাহলে কিভাবে নামাজ শেষ করবে? নিয়মটা যদি বলতেন। বেহেশতে যাওয়ার দেখে নেবেন। প্রশ্ন, দোয়া কুনুত ছাড়া কিভাবে বিতির নামাজ পড়ব? দোয়া কুনুত মুখস্থ করার চেষ্টা করবে, হওয়ার আগ পর্যন্ত রব্বানা আতেনা এই দোয়াটি পড়বে, তাও যদি না জানে রব্বি ফিরলি পড়বে, তাও যদি না জানে ইয়া রাব্বি ইয়া রাব্বি অন্তত 3বার পড়বে। প্রশ্ন, গত তাফসিরে আপনি বলেছিলেন খাওয়া দাওয়ার পরে যে ঝুটা থাকে সেটা আরেক মাখলুকের খাবার, এটা পানিতে ফেলতে নিষেধ করেছেন। কিন্তু হুজুর, আমরা যারা ঢাকা শহরে ফ্ল্যাট অথবা বাসা বাড়িতে থাকি বেশিরভাগ সময় এই ঝুটা খাবারটা ময়লার বালতিতে ফেলি এবং ময়লাওয়ালা এই ময়লা নিয়ে যায়, কারণ ফ্ল্যাট এবং বাসা বাড়িতে এই ঝুটা আলাদা করে রেখে কুকুর, বিড়াল বা অন্য কোনো মাখলুককে দেওয়ার ব্যবস্থা নেই। এক্ষেত্রে আমরা কি করতে পারি? আমার গত মজলিসের উত্তর আপনার প্রশ্নে কোনো বিরোধ নেই। পানিতে ফেলতে নিষেধ করা হয়েছে, আপনি ময়লার বালতিতে ফেলে দেন, এই ময়লা ময়লাওয়ালা নিয়ে ময়লার স্তূপে রাখে, সেখানে দেখবেন কুকুরের বাসা, সেখানে কুকুর খেয়ে নিবে, অসুবিধা নেই। প্রশ্ন, কোন নামটি সঠিক, কোরআন শরীফ নাকি কোরআন মজিদ? দুটি সঠিক। প্রশ্ন, আমরা জানি বাঁ হাত দিয়ে খাওয়া কিংবা কোনো কাজ করা ঠিক না, কিন্তু যে জন্ম থেকে সমস্ত কাজ বাঁ হাত দিয়ে করে তার কি কোনো গুনাহ হবে? জি না, গুনাহ হবে না। প্রশ্ন, হুজুর আমি প্রবাসী, আমার অনেকগুলো মান্নত রোজা ছিল, তা যখন আমার স্ত্রী জানতে পারল তখন সে আমাকে রোজা রাখতে না করলো এবং আমার স্ত্রী রোজাগুলোর কাফারা দিয়ে দিল। এখন আমার জানার বিষয় হইল, আমার রোজাগুলো এখন কি আমার রাখতে হবে নাকি তার কাফারা দেওয়ার কারণে আর রাখতে হবে না? আপনাকে রাখতে হবে, কাফারা দেওয়ার কারণে এই রোজা আপনার থেকে রহিত হবে না। প্রশ্ন, আমরা যে দুরূদ পাঠ করি সরাসরি কি ফেরেশতার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছায় নাকি ফেরেশতারা আল্লাহ পাকের কাছে নিয়ে যায়? সরাসরি ফেরেশতা রাসূলের কাছে নিয়ে পৌঁছায়। প্রশ্ন, তাকবীরে তাহরিমা বলার পরে হাত বেঁধে মনে মনে নামাজের নিয়ত করতে পারবে কি? জি না, নিয়ত আগে করতে হবে।